দারুণ সময় পার করেছেন Mustafizur Rahman. আইপিএলের পর এবার ডাম্বুলা থান্ডার্সের বিদেশি আইকন প্লেয়ার Mustafizur Rahman. Mustafizur রহমানের যেন কপাল খুলে গেল। একের পর এক ফ্রাঞ্চাইজি লিগগুলোতে Mustafizur রহমানের দাপট দেখে অবাক ক্রিকেট বিশ্ব। আর তাতেই Mustafizur রহমানকে এখন সবাই চাচ্ছেন, আগ্রহ দেখাচ্ছেন মুস্তাফিজকে নিয়ে, আইকন ও প্লেয়ার করেছেন তাকে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। টি-20 বিশ্বকাপের পর মাঠে গড়াবে লঙ্কা প্রিমিয়ার লিগ এলপিএল। এবারের আসর ১ জুলাই থেকে শুরু হতে যাওয়া এই আসরের আগে অনুষ্ঠিত হবে নিলাম। তবে নিলামের আগেই আইকন ক্রিকেটার হিসেবে Mustafizur রহমানকে দলে ভিড়িয়েছে ডাম্বুলা থান্ডার্স। আজ সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে মুস্তাফিজকে দলে নেওয়ার খবরটি জানান ডাম্বুলা। ফ্রাঞ্চাইজিটি লিখেছে, বিদেশি আইকন ক্রিকেটার হিসেবে মুস্তাফিজকে পরিচিত করে দিতে পেরে ডাম্বুলা থান্ডার্স গর্বিত। এ বিষয়ে তারা একটা হ্যাশট্যাগ এবং টেক্সট ব্যবহার করে। সম্প্রতি ডাম্বুলার মালিকানা পরিবর্তন এসেছে। বাংলাদেশি প্রতিষ্ঠান ইম্পেরিয়াল স্পোর্টস গ্রুপ এই ফ্র্যাঞ্চাইজিটি মালিকানা কিনেছে। শ্রীলঙ্কা এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের গত আসরের রানার্স আপ হয় ডাম্বুলা আরা এখন নাম বদল করছে ডাম্বুলা থান্ডার্স। এদিকে এলপিএলের এবারের নিলামে ২৪ দেশের ৫০০ এর বেশি ক্রিকেটার নাম লিখিয়েছেন। এর মধ্যে থেকে বেশ কয়েকজন তারকা ক্রিকেটারের নাম প্রকাশ করেছে শ্রীলঙ্কা ক্রিকেট, যেখানে বাংলাদেশের থেকে আছেন তামিম ইকবাল, মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত ও তাসকিন আহমেদ। এবং বিশেষ উল্লেখ, এলপিএলের পরবর্তী আসর শুরু হবে আগামী ১ জুলাই। এরপর ২১শে জুলাই হবে টুর্নামেন্টের ফাইনাল। তবে এর আগে সাকিব আল হাসান এবং তাওহিদ হৃদয় এবং আরও কয়েকজন বাংলাদেশি ক্রিকেটার খেলেছেন এবং লিটন দাস এবং আফিফ হোসেন ধ্রুব খেলেছেন শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগে। তবে দারুণ সময় পার করছেন Mustafizur Rahman. আইপিএলে সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছেন মুস্তাফিজ। প্রথম থেকে যদি খেলতেন মুস্তাফিজ, এখনও মুস্তাফিজ থাকতেন আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী এবং সর্বোচ্চ উইকেট শিকারের মালিক। আর Mustafizur Rahman আইপিএলে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় পঞ্চম স্থানে থেকে সেরা পাঁচে থেকে টুর্নামেন্ট শেষ করে এসেছেন বিসিবির কারণে। আর যুক্তরাষ্ট্রের ভিত্তিক বাংলাদেশের বিসিবির বিশ্বকাপ একাদশে জায়গা পেয়েছেন Mustafizur Rahman, যার কারণে আইপিএল মুস্তাফিজের ওখানেই শেষ হয়ে গেছে। তারপরও অনেক পাওনা মুস্তাফিজের আইপিএল থেকে। মুস্তাফিজ যেন দিন দিন আইপিএল থেকে অনেক কিছু শিখছেন। আর আইপিএলের সুবাদেই Mustafizur রহমানকে এখন বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি এবং এলপিএলে আসরে তাকে দলে টেনেছে। প্রিয় দর্শক, Mustafizur রহমানের এমন এলপিএলে দলে থাকাটা এবং ডাম্বুলা থান্ডার্সের হয়ে খেলাটা আপনি কেমন চোখে দেখছেন এবং ডাম্বুলা থান্ডার্সের একেবারে সর্বোচ্চ আইকনিক প্লেয়ার Mustafizur Rahman, এই বিষয়টা আপনার চোখে কেমন লাগছে জানাতে পারেন কমেন্ট করে কমেন্ট বক্সে। এবং Mustafizur Rahman কি আইপিএলের মতো এলপিএলও দুর্দান্ত বোলিং করবেন এবং Mustafizur Rahman ব্যাটসম্যানদের নাস্তানাবুদ করবেন এবং Mustafizur Rahman এলপিএলও সর্বোচ্চ উইকেটের মালিক থাকবেন, এ বিষয়ে আপনার মতামত কি জানাতে পারেন কমেন্ট করে কমেন্ট বক্সে। ধন্যবাদ।